একজন মেয়ে ছোটবেলা থেকে এরকম বিরল প্রাণীকে ভালোবাসত। কে বা জানে এই প্রাণী একদিন সব স্বপ্ন ভেঙে দিয়ে শেষ পর্যন্ত তার জীবনটাই কেড়ে নিবে। হ্যাঁ দর্শক, এমন একটি বিরল ঘটনার সম্মুখীন হয়েছে জেসিকা Radcliffe নামের একজন অর্কা ট্রেনার। যারা সোশ্যাল মিডিয়ার এই এই দুই বন্ধুর কথা শুনেছেন তারা অনেকেই জানেন তাদের এই বন্ধুত্বের সম্পর্ক একদিনের নয়। জেসিকা Radcliffe নামক এই ট্রেনার ছোটবেলা থেকে এই জলের প্রাণীদের প্রতি একটি আলাদা ভালোবাসা কাজ করত, যা যে শিকার করার বাবা উভয় দুজনেই জানেন। ছোটবেলা থেকে যেহেতু সন্তানের মাঝে প্রতি একটি অন্যরকম ভালোবাসা, তাই জেসিকার বাবা মা জেসিকাকে অর্কা ট্রেনারের কাছে একটি সামুদ্রিক মাছের ট্রেনিং সেন্টারে ভর্তি করেন। একসময় সাগর থেকে একটি অর্কা নিয়ে এসে বাসায় বন্ধুদের মতো তাকে ট্রেনিং করে। এই অর্কা নামক মাছের সঙ্গে পানিতেও খেলা করতো এই জেসিকা। জেসিকা এই মাছটিকে নিজের সন্তানের মতো আদর করত। তাদের বন্ধুত্বের সম্পর্ক এক মাসের নয়, দুই মাসের নয়, এক যুগেরও বেশি। হঠাৎ বেশ কয়েকদিন ধরে একটি সামুদ্রিক মাছ অর্কা নামে যে পরিচিত, সেই মাছের আচার আচার আচরণ বেশটাই আগের মতো নেই। জেসিকা বিষয়টি বুঝতে পেরে তাকে নিজে থেকে ধরনের স্টেপ নেওয়ার দরকার ছিল, সবকটাই করেছে জেসিকা। জেসিকা কখনো নিজে থেকে ভেবে উঠতে পারেনি যে তার জীবনের নতুন একটি অধ্যায় ঘটে যেতে পারে। কিছুদিন আগে জেসিকার সঙ্গে তার অন্য অর্কা ট্রেনার রয়েছে, তাদের সঙ্গে জেসিকা বিষয়টি শেয়ার করলো। তারা বলল, তাকে একা থাকতে দাও, কেননা তার যদি ভালো না লাগে তাকে একা থাকতে দাও। কেন তারা আমাদের মতো মানুষ না, তারা সামুদ্রিক প্রাণী, এমনকি বলেছিল জেসিকা জঙ্গি সাথীরা। কিন্তু জেসিকা কারো কথা না শুনে সে অর্কাকে পানিতে ডাক দিয়ে বিভিন্ন দেশের দর্শকদের বিনোদনের দেওয়ার জন্য ইশারা করেন। যদিও সেদিন অর্কার মন ভালো ছিল না, কিন্তু জেসিকার ইশারার কাছে অর্কা তার ট্রেনিং প্রাপ্ত খেলাগুলো দর্শকদের দেখানো শুরু করেন। তথাকথিত সময় জেসিকার উপর চড়া হয় সেই অর্কা। কিন্তু একটি সময় জেসিকা শুরু করে দর্শকের বিনোদন দেওয়ার জন্য তাকে চাপ দিতে থাকে। একটি সময় অর্কা রাগ হয়ে পানিতে খেলা দেখানোর কিছুক্ষণ পরেই রেগে গিয়ে জেসিকার উপর আক্রমণ করে বসে। আর জেসিকা সেই মৃত্যু নিজের চোখেই দেখেছেন। তার সঙ্গী সাথীরা কারো কিচ্ছু করার ছিল না। সে সময় এত দ্রুত অর্কা রেগে গিয়ে এমনভাবে জেসিকা র্যাডক্লিফের উপর একটি মর্মান্তিক আচরণ করে বসবে অর্কা, সেটা কেউ জানে না। এমন একটি মর্মান্তিক ঘটনা বিশ্বের অনেকের চোখে পানি ধরে রাখতে পারেনি, কেননা ছোটবেলায় থেকে তাদের বন্ধুত্ব আর একটি সময় বন্ধুত্ব অকালে নিয়ে নিল তার একটি প্রাণ। এই বিশ্বের বুকে ইতিহাসের পাতায় লেখা থাকবে এই যে সিগারেট শিল্প, সামুদ্রিক মাছ, সরকারের সেই নাম বন্ধু থেকে কিভাবে শত্রু হয়। একটি সামুদ্রিক মাছ যার নাম ছিল অর্কা মাছটি। এই ছোট একটি বন্দিশালা থেকে হয়তো সে মুক্তি চেয়েছিল, কিন্তু তাকে মুক্তি না দেওয়ার কারণে এই ভয়াবহ দৃশ্যের সম্মুখীন হতে সম্মুখীন হতে হয়েছিল সারা বিশ্বকে। সূত্রের রেশ ধরে যতটুকু জানা গিয়েছে, এই যে সিগারেট শিল্পের সাথে অর্কা নামের একটি সামুদ্রিক মাছের সাথে এমন কোনো ঘটনা ঘটেনি। এখন সত্যি একটি জাতির সামনে তুলে ধরতে চাই। এটি একটি এআই জেনারেটেড ভিডিও ছিল, যা থেকে পুরো বিশ্ব অবাক হয়েছে। এমন ভিডিও এখন অনলাইনে ভাইরাল। তাই ইংলিশ কোম্পানি গণমাধ্যম এই ঘটনা বর্ণনা দিতে গিয়ে তারা তাদের ওয়েবসাইটে জানিয়েছে, এমন কোনো ঘটনা কোথাও ঘটেনি, এটি একটি কাল্পনিক গল্প যার কোনোটারই ভিত্তি নেই। দয়া করে এসব ভিত্তিহীন ভিডিও দেখে কেউ বিভ্রান্ত হবেন না, এমনটি জানিয়েছেন। কিছু ইংলিশ গণমাধ্যম দেশের মানুষ ওকে বলতে চাই, এই আয়ের যুগে আসলে বোঝা মুশকিল কোনটা আসল, কোনটা সত্যি, কোনটা মিথ্যা নাকি একটি কাল্পনিক খবর। জেসিকা বিটফ্লিপ নামের এই ট্রেনারের অস্তিত্বই নেই এবং তার মৃত্যু হঠাৎ মানে কোনো প্রমাণ নেই। এই এই নামটি মূলত সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়া একটা ফেক ভিডিও এবং এআই তৈরি কন্টেন্ট থেকে এসেছে। ভিডিওটি দেখার পর আপনাদের মূল্যবান মতামত আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। ভালো থাকবেন।